আচ্ছা, অনেকদিন পরে আবার আমরা একটা নতুন নার্সারিতে এসেছি। এই নার্সারির ভিডিও এর আগেও দেওয়া হয়েছে, তো দেখে হয়তো অনেকে চিনে গেছেন। তো রনি, বলো তোমাদের নার্সারির নামটা বলো একটু।
নার্সারির নাম হলো মা জবা নার্সারী। আর আপনারা আছেন আসাননগর, নদিয়া জেলার আসাননগর ভীমপুর থানার পাশে একদম নার্সারি।
আচ্ছা, যারা নতুন এই চ্যানেলে তাদের জন্য একটু বলো তোমাদের নার্সারিতে কি কি পাওয়া যায়।
আমাদের নার্সারিতে বেশিরভাগ থাকে ফল, এর সাথে ফুল তো থাকেই, মানে গরমের সিজনের ফুল, সিজনের ফল, ধরো অফ সিজনের ফুল ফল সমস্ত কিছু থাকে। থাই ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি সমস্ত ফলই আছে, সব কিছু এ টু জেড রাখা হয়।
মানে তোমাদের নার্সারিতে বেসিক্যালি সব কিছুই রাখো, কিন্তু ফলের ভ্যারাইটিটা একটু বেশি বেশি রয়েছে আর কি।
বেশি ফলের ভ্যারাইটি বেশি থাকে, বিশেষ করে লেবুর ভ্যারাইটি, আমের ভ্যারাইটি বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমরা কি ছোট বড় দুই ধরনের গাছে বিক্রি করো?
সব ছোটো চারা, ছোটো চারা, বড় মাদার গাছটা, মানে যেগুলো রেডি গাছ, ফল ধরা, এই সমস্ত গাছই বিক্রি করা হয়।
হ্যাঁ, আর অনেকে জানেন না তোমাদের অ্যাকচুয়ালি নার্সারি দুটো ইউনিট, তো একটু বলে দাও কোথায় কোথায় আছে দুটো।
আমাদের মানে সবথেকে বড় ইউনিট বলতে গেলে এটা হলো আসাননগর ভীমপুর থানা একদম সামনে এটাই। আর এখান থেকে অল্প একটু, এখান থেকে এক দু কিলোমিটার ভিতরে আর একটা আছে।
আচ্ছা,
এখানেই মেন আসলে এটা হলো এখানে
এখন মেন হচ্ছে ভীমপুর থানার কাছে। তো যারা কৃষ্ণনগর থেকে আসবে তারা ভীমপুর বাস স্ট্যান্ডে নামলেই এখান থেকে একদম।
থানার পাশে, ভীমপুর থানার পাশে বলবেন নার্সারিতে নামবো, নার্সারির সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো রনি, একটু আমাদের গাছগুলো দেখিয়ে দাও আর কি কি দাম আছে একটু আমাদের দর্শকদের বলে দাও।
হুম,
তো রনি, এখানে অনেক লেবু গাছ দেখছি, এগুলো কি লেবু গাছ?
এগুলো আছে জায়ান্ট, দার্জিলিং জায়ান্ট, ছাতকি, দুটো ভ্যারাইটি আছে এর মধ্যে। হুম, এগুলোর দাম আছে একশো টাকা করে। আমি একশো টাকা করে তুলি দেখো,
তো এইগুলো সব বড় প্যাকেটের গাছ।
বড় প্যাকেটের রেডি গাছ
হ্যাঁ, তো বড় প্যাকেট হিসাবে দাম একদমই ঠিকঠাক, কিন্তু এর থেকে কি ছোট গাছ যদি কেউ চাই পাওয়া যাবে?
একশো টাকা। এর থেকে ছোটো গাছ পাওয়া যাবে না এখন। এর থেকে ছোটো গাছ নিতে হলে এখনও মোটামুটি তিন মাস বাদে আসতে হবে, বর্ষার পরে।
আচ্ছা আচ্ছা, আর
এছাড়া পেছনে আছে তোমার রেড ডায়মন্ড পেয়ারা আছে, রেড ডায়মন্ড পেয়ারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম,
তাছাড়া পেঁপের ভ্যারাইটি আছে,
তো এই এইগুলোর দাম কি আছে?
এগুলো ছ টাকা করে।
আর রেড ডায়মন্ড পেয়ারটা?
আর রেড ডায়মন্ডের দাম এখন আপাতত বলতে পারছি না, ওটা আসলে পরে বলতে পারবো।
আচ্ছা, হুম হুম।
এটা কুল আছে।
এখানে তোমার অনেক বুগেনভেলিও দেখছি, এইগুলো কি আইডি সহ আছে তোমাদের কাছে?
হুম, বোগেনভেলিয়া অনেক আইডি সহ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে
এগুলোর দাম আছে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে।
টপ সমেত নিলে?
সব সব এখানে আছে ফুল আছে, ফুলের দাম আছে তিরিশ টাকা, ভারত সুন্দরী।
হুম, আচ্ছা, এইটা কমার্শিয়ালি অনেকে ইউজ করছে, চাষ করছে আর কি।
হুম,
হুম, স্ট্রবেরির চারা কি আছে রনি?
স্ট্রবেরি আছে, থাই ভ্যারাইটি আছে, আর ক্যালিফোর্নিয়া আছে, দুটো আছে।
হুম,
এখন দাম আছে তিরিশ টাকা।
আচ্ছা,
এই সাইডে দেখা গেল ফুলের কালেকশন আছে কিছু, নাকচাপা আছে, সেই সামনে কামিনী আছে।
হুম,
মোটামুটি গরমের জবা থেকে বগনবেলা শুরু করে সমস্ত ফুল পেয়ে যাবেন।
হ্যাঁ, তোমাদের নার্সারির নামই মা জবা নার্সারী, জবা ফুলের কালেকশন তো আছেই অনেক।
হুম, টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, থাকা লাগবে।
তারপরে পেয়ারা পেয়ে যাবেন এখানে সাইডে।
পেয়ারার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে থাই সেভেন পেয়ে যাবেন, বারুইপুর পেয়ে যাবেন, এলাহাবাদ পেয়ে যাবেন, তাইওয়ান পিঙ্ক, গোল্ডেন এইট, সমস্ত ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা,
পেয়ারার সমস্ত কালেকশন পেয়ে যাবেন।
এখানে তো এটা মালবেরি গাছের চারা বানিয়েছো তোমরা।
মালবেরি, হ্যাঁ মালবেরি, থাই মালবেরি।
হ্যাঁ, তো এই চারার দাম কি আছে?
থাই এখন রেডি হচ্ছে, এখনও দেওয়ার মতন এখনও হয়নি, রেডি হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্টেমগুলো খুব মোটা মোটা আছে এগুলো।
হুম
আচ্ছা রনি, এই আম গাছটা কি তোমাদের মাদার গাছ?
হুম মাদার, মাদার বলতে ফল দেখার জন্য।
হ্যাঁ, এটা কি ভ্যারাইটির আম?
ওটা মেয়ে দেখতে আছে, মেয়ে দেখে, বিখ্যাত মেয়ে দেখে।
আচ্ছা, এটা সে বিখ্যাত মিয়াজাকি আম। হুম, তো অনেক গুটি সেট হয়েছে আমে।
হুম সবে তো গুটি শেষ হচ্ছে এখন।
আর এখানে লেবুর গাছে অনেক গুটি সেট হয়েছে হচ্ছে আর কি। এই এই অবস্থায় কি দেওয়া উচিত রনি?
এখন এই বোরন দিতে হবে, বোরন, বোরন আর ওই তোমার সাফ ফাঙ্গিসাইড, এই দুটো দিলে যথেষ্ট এখন।
বোরন দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে? আচ্ছা,
তাছাড়া এখন কোনো কিছু দেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
আর এতে ইয়ে আছে,
এটা সবেদা।
সবেতে আছে, সবেদার ভ্যারাইটিতে কালাপাতি আছে, ক্রিকেট বল আছে, থাই আছে।
সবেদার কি কি ভ্যারাইটি আছে? কিরম দাম আছে এই গাছগুলোর?
এগুলো ষাট টাকা করে, ষাট টাকা করে বড় প্যাকেটের রেডি গাছ।
আচ্ছা, বড় প্যাকেটের গাছ কিন্তু সব। হুম হুম।
কিছু গাছে ফুল ফল দুটোই আছে।
রনি, এটা কি অল টাইম?
হ্যাঁ ওটা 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 নিউ সেলার,
এটা এটা কি ভ্যারাইটি? New seller. এখানে আর একটাতেও দেখছি, এটাও নিউ সেলার।
ওই একটা আছে দেখো, একই একই জিনিস,
আচ্ছা, অল টাইম ভ্যারাইটির লেবু দেখছেন, অলরেডি এখানে লেবু ধরে আছে।
নিউ সেলার, নিউ সেলার। এই একটা আছে গুটি, আর এই দেখো একটা সাইজ, এটা আগে এসেছিল।
হ্যাঁ, এখন তো ওটা আগের, এখন তো এটা নতুন গুটি সেট হচ্ছে।
হুম হুম এটা তিনটে দাঁড়িয়েছে, আগের বার এসে তিনটে দাঁড়িয়েছে, এখন আর এখন আসছে।
ম্যাচুরিটি হলে হয়তো আরো বেশি সংখ্যা ধরবে।
আর এই একটা দুটো দাঁড়িয়েছে, এটা তিন চালানে এসছে, ওই একটা দাঁড় এসেছিলো, আর এই দেখো এই অবস্থায় একটা এসেছিলো, আর এখন এই যে এসছে একটা, তিনটে চলে এসছে।
হুম, হ্যাঁ।
সেট হচ্ছে লেবু। এই জারবেরা আছে ফুলের মধ্যে, গরম ফুল জারবেরা আছে,
আচ্ছা, গরমের ফুল জারবেরা, অনেক ধরনের কালার আছে।
ফুরুষ আছে, স্থলপদ্ম আছে, করবি আছে, ফুরুষ, ফুরুষ আছে।
ফুরুষ, এটা ফুরুষ, ফুরুষের কটা কালার পাওয়া যাবে? এটা
ফুরুষের একটা আছে লাল পাতার মধ্যে, লাল পাতার মধ্যে লাল, আর একটা আছে লাল পাতার মধ্যে বেগুনি, একটা লাল পাতার মধ্যে সাদা, আর সবুজ পাতার মধ্যে লাল আছে।
ফুরুষ ফুল কিন্তু খুব সুন্দর হয়, বাড়ির সামনে লাগানোর জন্য খুব ভালো।
এছাড়া আমাদের কাছে এরকম বড় চারাও কিনতে পেয়ে যাবেন, এরকম বড় রেডি আছে, বড় লেবুর ভ্যারাইটি সব বিক্রির জন্য।
আচ্ছা, এইগুলো সব বিক্রির জন্য?
দেখো ফুল সেট হচ্ছে।
হুম
মোটামুটি লেবুর সমস্ত ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
কমার্শিয়াল ভ্যারাইটি বলেন, কমার্শিয়ালই বেশি পাবেন আমার কাছে। কমার্শিয়াল যেগুলো চাষ হচ্ছে সেই ভ্যারাইটিগুলো আমার কাছে পেয়ে যাবেন।
তো এইগুলো কি ভ্যারাইটি আছে একটু সবাইকে বলে দাও যে কি কি ভ্যারাইটি আছে,
এখানের মধ্যে আছে নিউজিল্যান্ড কাঁঠাল গোল্ড, তারপরে আছে মিশরীয় মালটা, জাফা, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া আছে, তারপরে তোমার ইন্ডিয়ান সিকি আছে, মোটামুটি ফ্রান্সিস, এ ধরনের মোটামুটি প্রচুর ভ্যারাইটি আছে। এরকম বড় গাছ রেডি অ্যাভেলেবেল আছে, প্রচুর আছে, প্রচুর আছে।
এবং অ্যাভেলেবেল আছে দেখছি এখানে প্রচুর চারা তৈরি করা আছে। তো একটু মোটামুটি আইডিয়া দাও কিরকম রেঞ্জের মধ্যে হবে।
মোটামুটি পনেরোশো ধরে এখন রেডি গাছ, বড় গাছ পনেরোশো ফল সমেত।
এগুলো নিলে একটু দাম বেশি পড়বে। এগুলো এগুলো মোটামুটি ষোলো সতেরোশো টাকা চলে আসবে ড্রাম সেটিং একদম
এগুলো কিন্তু বড় বড় ড্রামে দেওয়া আছে, ড্রাম বলতে বড় বড় টব আছে, প্লাস্টিকের টব।
বড় বড় টবে, টব
তো এগুলো কিন্তু রেডি গাছ, যারা একদম ডিরেক্ট ফল চান, হ্যাঁ ফল চান তাদের জন্য এই গাছগুলো।
নিয়ে গেলে ফল খেতে পারবে। এছাড়া এই যে এখানে আমের ভ্যারাইটি রেডি গাছ পেয়ে যাবেন। আমের ভ্যারাইটি এটা আছে মিয়াজাকি,
আমের অনেক ভ্যারাইটি এখানে আছে, গুটি সেট হয়েছে।
এটা মিয়াজাকি আছে, মিয়াজাকি আছে, এখানে আছে মিয়াজাকি, ব্যানানা ম্যাঙ্গো, এই যে ব্যানানা ম্যাঙ্গো আছে, ডগমাই আছে, ফল ধরে সব রেডি গাছ।
এটা মিয়াজাকি,
ইন্ডিয়ান বলছি আমেরিকান রেড পালমার আছে, কিউজাই আছে, সমস্ত ধরনের
এইগুলো সবই তোমার রেডি গাছ বিক্রির জন্য।
সবই আমের রেডি গাছ এগুলো ওই যে এখানে আছে।
আচ্ছা, এর থেকে ছোট গাছে যদি কেউ চায় পেয়ে যাবে,
ছোটো গাছ চারা আছে, ছোটো গাছের দাম মোটামুটি ষাট থেকে একশো তিরিশের মধ্যে আছে ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি ষাট থেকে একশো তিরিশের মধ্যে থাকে।
যে কোনো ভ্যারাইটি।
আর এরকম বড়ো গাছের আপনারা আসবেন, বলে দিতে হবে। একবার বড়ো গাছের তো দাম বলা সম্ভব নয়, এক একটা করে হুম এক একটা ভ্যারাইটির এক একটা ভ্যারাইটির এক এক রকম দাম হবে, গাছের সাইজ গাছের সাইজ অনুযায়ী দাম হবে।
হ্যাঁ, টাইম টু টাইম চেঞ্জ হয়। হ্যাঁ হ্যাঁ, তার তারপরে সাইজ চেঞ্জ হচ্ছে, সের উপরে দাম দামও চেঞ্জ হবে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে গুটি সেট হয়েছে অনেক, হ্যাঁ তো কালার চলে এসছে এর মধ্যেই। আচ্ছা রনি, এখানে ছোট ছোট লিচু গাছে কিন্তু লিচুর গুটিও সেট হয়েছে। এটা এটা কি ধরনের লিচু, কি ভ্যারাইটি?
হুম এর মধ্যে লিচুর তোমার মোটামুটি আর বোম্বাই আছে, বোম্বাই, মুজফ্ফরপুর, কাপড়ি, লিচুর সমস্ত ভ্যারাইটি আছে। এছাড়া বেদানা, বেদানার হবে।
একটু দামগুলো বলে দাও লিচু।
লিচুর দাম আছে এই এই সাইজটার দাম আছে সত্তর টাকা।
আচ্ছা,
আর এই পাশে তোমার দেখছেন বেদানা, বেদানা এখানে আছে সুপার ভোগ আছে আর গণেশ আছে, সুপার ভোগ আর গণেশ, এই দুটোই বেশ ভালো জাত, এই দুটোই আছে
হুম, সব। আচ্ছা, এই দামটা একটু বলে দাও।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে এখানে আপনারা বেদানা গাছ।
লিচুর এই যে বড় গাছ পেয়ে যাবেন, লিচুর এরকম বড় একদম রেডি গাছ, এগুলোর দাম আছে দুশো টাকা, দুশো টাকা করে।
হুম, লিচুর প্রচুর চারা কিন্তু এদিকেও আছে, হ্যাঁ ওখানেও ছিল, এদিকেও আছে।
হুম এখানে আছে ক্যালকাটা পাতি আছে পঞ্চাশ টাকা,
ক্যালকাটা পাতি সারা বছরে আপনারা ফল পাবেন এখানে, ছাদের জন্য খুবই ভালো একটা পাতিলেবুর গাছ।
ফল খুবই ভালো লাগে। হুম সবই ক্যালকাটা পাতি, দাম পঞ্চাশ টাকা। এই পাশে এই পাশে দেখতে পারেন চায়না কমলা, রামলঙ্গন চায়না,
পঞ্চাশ টাকা দাম এই ক্যালকাটা পাতিগুলোর। আচ্ছা, এটাও কিন্তু প্রচুর পরিমাণে ফলে, ফলটা একটু ছোট হয়, কালারটা খুবই সুন্দর হয়, আর একদম ছাদে লাগানোর জন্য আদর্শ এটাও একটা গাছ।
প্রচুর ধরে, এগুলোর দাম আছে ষাট টাকা।
এটা এটাও রামনং রামলঙ্গান।
সব রামলঙ্গন, এগুলো রামলঙ্গন, সবই রামলঙ্গন, এগুলো রামলঙ্গন আছে,
হুম, এগুলো কিন্তু সবই বড় প্যাকেটে আছে, মাত্র ষাট টাকা দাম।
রামলঙ্গন আছে। এখানে আছে ছাতকি, ছাতকি কমলা একশো টাকা।
এটা ছাতকি কমলা একশো টাকা, ছাতকি কমলা বড় প্যাকেট। এইগুলোরও কিন্তু গাছগুলো দেখুন অনেকটাই বড় গাছ, বড় প্যাকেটে রয়েছে, এবং এটাও কমলার একটা খুব ভালো ভ্যারাইটি, ছাতকি কমলা।
এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্ট আছে এটা,
এটা কি একই রেট?
হুম, এটা একশো টাকা, একশো টাকা জায়েন্ট।
একশো টাকা রেটে ছাতকি দার্জিলিং জায়েন্ট।
এইটা হচ্ছে তোমার পাকিস্তানি কমলা, একশো টাকা।
এটাও কিন্তু খেতে খুব ভালো। এটার গাছটা একটু বড় হয়।
ড্যান্সি, ড্যান্সি ম্যান্ডারিন,
ড্যান্সি ম্যান্ডারিন,
ড্যান্সি ম্যান্ডারিন,
এগুলো কত দাম রনি?
এগুলো একশো টাকা।
একশো টাকা। তাহলে সমস্ত কমলার ভ্যারাইটি তোমার কাছে একশো টাকা।
ড্যান্সি ম্যান্ডারিন। এখানে আছে তোমার এই কিং মালটা আছে একশো টাকা, কিং মালটা একশো টাকা।
কিং মালটা একশো টাকা।
তাছাড়া পাশে দেখো এগুলো দেখ, হয় এটা নতুন আনা হয়েছে, নতুন ভ্যারাইটি একটা নিয়ে আসা হয়েছে, টেস্টিংয়ে চলছে আর কি।
আর এইগুলো কি মাদার গাছ করা হয়েছে? আচ্ছা,
এটা আছে মিশরীয় আছে, এটা আছে তোমার ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তারপর সেটা আছে সিকি, মানে এরকম ভ্যারাইটি সব আলাদা আলাদা আছে,
এইটাই পরপর দাম একটু বলে দাও সমস্ত।
সব একশো টাকা করে। ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকিটা, এই শুধু ইন্ডিয়ান সিকিটা ষাট টাকা, আর বাদ বাকি তুমি সমস্ত লেবুর ভ্যারাইটি যেমন সেরকম ছোটো চারা পেয়ে যাবা, এগুলোর দাম আছে একশো টাকা, একশো টাকার চারা রেডি হচ্ছে সবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেওয়া হয়েছে, এই প্যাকেটেই বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হুম, এরকম দেখাচ্ছি, এগুলো রেডি হচ্ছে সবে, কেবল সবাই রেডি হচ্ছে। এছাড়া তুমি এখানে কমলা লেবু আর একটা ভ্যারাইটি দেখতে পারবা, কমলা লেবু এখানে আছে, পাও কিনু, পাও কিনু পেয়ে যাবে একশো টাকাতে।
পাও কিন্নু, এটাও একশো টাকা।
হুম, চারা তুলি একটা পাও কিনু।
এই যে এখানে এই নার্সারিতে কিন্তু বেশিরভাগ গাছই কিন্তু বড় প্যাকেটে সব।
বড় প্যাকেট, আমাদের ছোটো প্যাকেট করা হয় না, বড় প্যাকেট। এবার ছোটো প্যাকেট করলে গাছ সুন্দর হয় না, তখন কাস্টমার এসে বলবে গাছ ভালো না। আবার এক বড় প্যাকেট করলে বলবে যে নিয়ে যেতে অসুবিধা, ওই জন্য বড় প্যাকেট করেছে, বড় প্যাকেট হোক গাছ সুন্দর হোক।
হ্যাঁ, বড় প্যাকেটের মধ্যে গাছটা খুব সুন্দর গ্রোথ হবে।
আর দেখো এটা আছে তোমার নিউ সেলার, একশো টাকা,
নিউ সেলার, এটাও খুব একটা ভালো গাছ, লেবু জাতীয় গাছের, একশো টাকা।
একশো টাকা। এটা আছে মিশরীয় আছে, এটা মিশরি আছে, মিশরি আছে, ওটাও মিশরি আছে।
মিশরীয় মালটা। আর এইদিকে ক্যালকাটা পাতি এগুলো।
এদিকে সবই ক্যালকাটা বাজে আছে।
আচ্ছা, আর ওইটা কি থাই অল টাইম আম নাকি?
না, ওটা আছে কাটিমন,
আচ্ছা, কাটিমন, এটা অল টাইম আমের একটা ভ্যারাইটি, কাটিমন আম। কিছু কিছু গাছে মুকুলও আছে, আপনারা দেখে নিয়ে যেতে পারেন। ব্যাস। আর ওখানেই তোমাদের তো কাঁঠালেরও যে ভ্যারাইটিটা থাকে অল টাইম যেটা, হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ বারো মাসি কাঁঠাল, যেটা সবাই অনেকে চাহিদা যে ওরা জমিতে লাগিয়ে চাষ চাষের জন্য ব্যবহার করবে, তো সেটা তোমাদের কাছে আছে।
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক বারো মাসে তিনশো বারো টাকা। হুম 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 হ্যাঁ হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল আছে।
তো ওইটা ওইটার দামটা একটু বলে দাও।
ওটার দাম এখন আছে চল্লিশ টাকা আছে ছোটোটা, আর বড়োটা আছে ষাট টাকা।
আচ্ছা, যদি কেউ বেশি নেয় একসাথে জমির জন্য তাহলে কিছু কম হতে পারে।
ফোন করবেন, এটা পরিমাণের পরে দাম।
আচ্ছা, হ্যাঁ আমরা তো দেখা দেখালাম আমাদের দর্শকদের গাছপালা স্বল্প সময়ের মধ্যে যতটা সম্ভব।
হুম।
তো তুমি একটু বলে দাও, যোগাযোগের জন্য বলে দাও নাম্বারটা তোমার।
যোগাযোগ, আমাদের নার্সারির ঠিকানা হলো নদিয়া জেলার আসাননগর, আসাননগর একদম পাশে ভীমপুর থানা, ভীমপুর থানার একদম নিকটে মা জবা নার্সারী। চাইলে আপনারা গুগল ম্যাপে সার্চ করে দেখতে পারবেন, মা জবা বলে, মা জবা নার্সারী বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। আর আমাদের যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয় তাহলে ফোন নাম্বার হলো eight six one seven four one two one six eight. এটা না পেলে একটা আছে nine nine zero seven six two eight two nine six. দুটোর মধ্যে যে কোনো একটাই ফোন করবেন, অবশ্যই আমাদের সমস্যার সমাধান করা।
তো ঠিক আছে, আমি বলবো দর্শকদের আপনারা যদি সম্ভব হয় এই নার্সারিতে আসবেন। এনাদের কাছে হাজার হাজার ভ্যারাইটি না থাকলেও যে ভ্যারাইটিগুলো আছে ভালো ভ্যারাইটির আছে, এবং দেখে নিজে গাছগুলো আপনারা নিতে পারেন। এবং এখানকার গাছ কিন্তু ছোটো না, একটু বড় সাইজেরই গাছ, বেশিরভাগ গাছই একটু বড় সাইজের গাছ। আমি পার্সোনালিও এখান থেকে গাছ নিয়েছি, নিয়ে যাই, এবং এখানকার রেজাল্ট মোটামুটি ভালো। তো আপনারা এখানে এসে নার্সারিটা একবার ভিজিট করুন যদি সম্ভব হয়, এবং রনি তো আছে, রনির সাথে যোগাযোগ করুন, রনি রনি সব দেখিয়ে দেবে। আর ঠিক আছে, তাহলে এখানে ভিডিওটা আমরা আপাতত শেষ করছি, পরে দেখা হবে। ধন্যবাদ।